কথাই বলে নীলপরি, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছে নীলপরি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের দুইটা নীল ড্রেস নিয়ে আসছি। অনেকের কিন্তু এই নীল ড্রেসটা পছন্দ, তবে হ্যাঁ এই নীল ড্রেসের কিন্তু কালার গ্যারান্টি নেই, এটা উঠে যায়। তারপরেও কিন্তু বলে না যে যৌবনে সবকিছু ভালো থাকে, তাই যখন যৌবন থাকে তখন ভালো থাকে, হয়তো ব্যবহারে আস্তে আস্তে রংটা উঠে যায়। তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু এই নীলপরিটা দেরি না করে নিয়ে নিতে পারেন। একেবারেই ওভারঅল কাজ আছে নকশি সেলাইয়ের ভিতরে। এটা যশোরের যে নকশি সেলাই, সেই নকশি সেলাইয়ের ভিতরে কাজ আছে। দেখেন সেলাই ফিনিশিং করে আমি সেলাইগুলো একটু বোঝাচ্ছি। এটা হচ্ছে আপনার চেরি পাতা দেওয়া, আর এটা কিন্তু সম্পূর্ণ নকশি দেওয়া, দুইটা সুতা দিয়ে। এখানে আছে ফিরোজা কালার আর এখানে আছে অ্যাশ কালার, দুইটা সুতার কম্বিনেশনে কাজটা করানো। ওয়াও মাশাআল্লাহ, দেখেন তো বটপাতা ডিজাইন, বটপাতা ডিজাইনের এই ড্রেসটা কিন্তু সুন্দর। এটা হচ্ছে পিছনের কাজ, পিছনে কিন্তু এটা ওড়না দিয়ে ঢাকা পড়বে, এগুলো কিন্তু এই পেছন সাইডটা বাইরে থাকবে, সেই ক্ষেত্রে কিন্তু জামাটা খুব ভালোই লাগবে। আর এটার যে সাইজ, বডি হচ্ছে আপনার ফ্রি সাইজ, আর লং হচ্ছে 47 এবং 48, দুইটা আপনি রাখতে পারেন। আর স্লিপটা কিন্তু ফুল স্লিভ হবে, স্লিভ কিন্তু 20 ইঞ্চি লং হবে। চাইলে আপনি একটু কাপড় জোড়া দিয়ে লেস টেস দিয়ে এই লংটা একটু বাড়াতেও পারেন। এই হচ্ছে পুরা কামিজের লুকটা। আর উফ ও মাশাআল্লাহ, এর ওড়নাটা যে এত সুন্দর, দেখেন এখানে সুন্দর করে টার্সেল অ্যাড করা আছে। টার্সেলে কিন্তু এখানে আবার একটা পুঁথিও দেওয়া আছে, দেখেন এই যে সুন্দর, অনেক সুন্দর টার্সেল দেওয়ার কারণে আপনার ড্রেসের লুকটা কিন্তু বেড়ে যায়। এই হচ্ছে পুরা ড্রেসটা, দেখেন চারোপাশে পাড় আঁচলে কাজ, মাঝখানে তো ছিটানি আছে, হ্যাঁ, আর এখানে কিন্তু দেখেন সিকোয়েন্সের কাজ দেওয়া আছে। এই ড্রেসের পাতায় পাতায় মাথায় মাথায় কিন্তু সুন্দর করে সিকোয়েন্স দেওয়া আছে। এই হচ্ছে পুরা ড্রেসের লুকটা। এটা কিন্তু সো নাইস, একটা এলিগেন্ট ড্রেসও বলা যায়, কারণ এই ড্রেসগুলো পরলে একটা পার্টি পার্টি লুক আসে। যারা অফিস গোয়িং, যারা অফিস করেন বা যারা প্রতিনিয়ত তাদের ভালো একটা ড্রেস লাগে, তারা কিন্তু এই ড্রেসগুলো অনায়াসে নিতে পারেন। আর হ্যাঁ, পার্টির ড্রেস, রেগুলার ড্রেসের পাশাপাশি একটা হাতের কাজের ড্রেস থাকবে না সেটা কি হয়? তো যদি আপনি হাতের কাজের ড্রেসে নিতে চান তাহলে কিন্তু এই ড্রেসটা আপনার জন্য পারফেক্ট। অনেক দিন পরে এই ড্রেসটা কিন্তু আবার স্টকে আসছে। তারপরেও খুলনার এক আপুর বিশেষ অনুরোধে কিন্তু আনছে। এখানে কিন্তু লতা পাতা এই ডিজাইনের ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। আমরা অনেক দিন ধরে চালাচ্ছি, হয় না কিছু ড্রেসের কিছু ডিজাইনের কিছু মানুষের বয়স বোঝা যায় না, বয়স চোরা বলে। তো এই ড্রেসটা কিন্তু বয়স চোরা মতো, এত বেশি করতেছি, এত দিন ধরে করতেছি, তারপরে এর যৌবন কিন্তু কখনো হারাচ্ছে না, সেই বয়স চোরার মতো এই ড্রেসটা। এখানে সম্পূর্ণ নকশিতা করা আছে এবং দুটো সুতার কম্বিনেশনে কাজটা করা, দেখতে পাচ্ছেন ড্রেসের লুকটা কিন্তু অনেক সুন্দর। ওয়াও, আর এর ওড়নাটাতে একেবারে পুরো ফিদা হয়ে যাবেন, যত সুন্দর করে টার্সেল করা, তারপরে হচ্ছে সিকোয়েন্স দেওয়া, তার মানে কি এই সুন্দর ড্রেসটা দেখে কিন্তু আপনি একেবারে পুরাই ফিদা হয়ে যাবেন। অনেক সুন্দর এবং অনেক এক্সক্লুসিভ, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো আর ভিউয়ার্স, আর দেরি না করে যারা যে যেখান থেকে দেখছেন এই ড্রেসগুলো কিন্তু দ্রুত নিয়ে নেবেন। যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন সেই ক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আপনারা পেজ থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজের ইনবক্সে নক করবেন। দেখে শুনে নিতে চাইলে আমাদের অবশ্যই আউটলেটে আসতে ভুলবেন না। আউটলেটের ঠিকানা হচ্ছে আজাদ হস্তশিল্প অ্যান্ড লেডিস কর্নার, পঙ্গু হসপিটালের পাশে, রেলগেট, মুজিব সড়ক, যশোর। তো সবার জন্য সুস্বাস্থ্য, দীর্ঘায়ু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।